তো দেখো আমাদের একটা ছোট্ট গাছে কত বড় পেয়ারা হয়েছে। দেখো গাছটা কিন্তু অনেকটা ছোট, কিন্তু অনেকটা বড় পেয়ারা হয়েছে। চলো পারা যাক। এটা আমি কিরকম ভাবে পারি আসো দেখাই তোমাদের। এই ধরলাম, ফোনটা নিয়ে আয়, এগিয়ে নিয়ে আয় ফোনটা। এটা কি মানা যায়? অনেক কটা পেয়ারা গাছ আছে, দেখাচ্ছি দাঁড়াও। মোট কটা পেয়ারা গাছ আছে দেখাচ্ছি, মানে ওই 13-14টা পেয়ারা গাছ হবে এইখানে। আর সবচেয়ে বড় কথা এইটুকু ছোট পেয়ারা গাছে দেখো, এই গাছটা দেখো, এইটুকু ছোট গাছে দেখো কত বড় পেয়ারা হয়েছে। সবচেয়ে বড় কথা এখানে পুরো ক্যাচড়া হয়ে আছে, মানে কি বলবো, সব এটা সেটা ফেলে ফেলে মানে ক্যাচড়া করে দিয়েছে। আর এখন একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই দেখো, এই যে নারকেল গাছটা রয়েছে, এই নারকেল গাছটা দেখো কি উঠেছে দেখো। এ বাবা দেখো, ভালো করে ফলো করো, কি এটা কি জিনিস কিছু বুঝতে পারছি না, এটা কি জিনিস, ভালো করে মুখটাও দেখা যাচ্ছে না, কি এটা কি জানি বাবা। ও মা কি জিনিস গো এটা, কিন্তু মুখটাও বোঝা যাচ্ছে না এটা কি, এটা কি জিনিস। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করবে। এই গাছটায় রয়েছে।
Moments later.
দিদি তুমি কি করছো এটা?
এগুলো কি বলতো?
কি আমি তো বুঝতেই পারছি না। ও মা, এটা তো পেঁয়াজ।
এ তো কি হতে পারে এগুলো সব দেখছিস কি হচ্ছে এটা?
তুমি তাহলে পেঁয়াজি করছো তাই না?
হ্যাঁ
আজকে দেখি তোমার হাতের পেঁয়াজি খেয়ে সেই লাগে কি।
হেভি লাগবে। আবার কোথা করছি দেখ,
দেখি কাঠের উনুনে, ও মা তাহলে সেই জমে যাবে।
কাঠের চুলোয়।
দিদি তোমার পেঁয়াজি কি হয়ে গেছে?
না হয়নি, দাঁড়ান একটুখানি, একটুখানি দাঁড়াবি তো, এই তো বসলুম, এই দেখ এখনো বাকি আছে।
লাল লাল বেগুনি আজকে খেয়ে সে। তাড়াতাড়ি নাও, কেমন দেখি।
দেখ
ও গাইস দেখো সেই পেঁয়াজি, লাল লাল গরম গরম, কাঁচা লঙ্কা ধনে পাতা, যা লাগবে না।
দেখ
এত কিছু কখন করবে?
কেন
বেগুনি, আলুরি, পেঁয়াজি,
আলুরি পেঁয়াজি তো হয়ে গেল, সবাই খেয়ে নিল অর্ধেক। দেখ সব শেষ, কত ছিল বলতো?
আল্লাহ কখন হবে?
আমি না, তুই খা না, গরম গরম খেয়ে নে না।
না গরম গরম খাবো না এখন, পরে খাচ্ছি আমি। এ মা দেখো সেই পেঁয়াজি।
ব্যাস
বৌদির দোকানে চপ হয় না, এটা আমার দিদি বৌদির দোকানে চপ হয়।
দাঁড়া একবার দেখি।
দেখো গাইস আমার দিদির দোকানে পেঁয়াজি পেঁয়াজি। দিদি আগে লঙ্কার চপগুলো করে দাও, ওখানে সব খেতে বসেছে।
হ্যাঁ
এই দেখো, হ্যাঁ এই দেখো গাইস সব খেতে বসে গেছে।
সবাই খেতে বসে গেছে। হ্যাঁ এদিকে নিয়ে কটা করবো কুচি?
হ্যাঁ 4-5টা করো।
দাঁড়া
ও ঝাল ঝাল লঙ্কার চপ কে কে খেয়েছো বন্ধুরা কমেন্ট করে জানাও লঙ্কার চপ খেতে কেমন লাগে। আমার দিদি কখন থেকে করতেই আছে করতেই আছে, কিন্তু সবাই এখানে খেয়েই ব্যস্ত।
কি করবে, খাবো না তো কি করবে? ওই সুখ, এই লঙ্কাটা দেখ কি সুন্দর হয়েছে,
হ্যাঁ এ মা, লেবু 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 হয়ে গেছে।
লেবু না রে, লঙ্কাটা কি সুন্দর হয়েছে। এই লঙ্কাটা এই তো দেখা যাচ্ছে, এটা চাপাতে দেখতে। ওই মানে তুই খেয়ে নে না।
দেখো গাই, আমি তোমার সাথে খাবো। বড় দিদির সাথে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ পেঁয়াজি সাথে আছে, তোমরা খাও।
দেখো বন্ধুরা কেমন খাচ্ছে, সব জমিয়ে আড্ডা করছে আর খাচ্ছে।
করলে।
Seconds later.
তারপর আমরা চার বোনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। মোটামুটি মেলায় আমরা এসেও গিয়েছি। তো বন্ধুরা দেখো, এখানে আমরা চার বোনে কিন্তু অলরেডি রয়েছি। অবশ্য কমেন্টে জানিও আমাদের চার বোনকে কেমন লাগছে। তোমাদের কিন্তু অনেকদিন পরে দেখালাম যে আমরা চার বোন একসঙ্গে রয়েছি, অনেকদিন পরে দেখিয়েছি। মোটামুটি মেলাটা ভালোই ছিল। শীতকালের মেলা তো ভালোই হবে, আর মেলা যেহেতু শীতকালেই হয় তার জন্য আমাদের সোয়েটার টুপি সব কিছু পরে আসতে হয়েছে, যেহেতু ওদিকে অনেকটাই ঠান্ডা ছিল। তারপর মেলায় যাবতীয় জিনিস, এখানে তান্দুরি চাও ছিল, কিন্তু তান্দুরি চা আমি প্রথমবার খেয়েছিলাম, আমার কিন্তু একদমই ভালো লাগেনি। তারপর আমি দ্বিতীয়বার আর খেলাম না। কথাই আছে না, প্রথম জিনিস টেস্ট করে তারপর ভালো লাগলে লোক আবার খায়, কিন্তু আমার প্রথমে ভালো লাগেনি। তো দেখো এখানে আমরা সবাই মিলে কেনাকাটা করতে চালু করে দিয়েছি, কারণ মেলাতে গেলে প্রত্যেকটা মেয়ে কিছু না কিছু কিনে নিয়ে আসে, বিশেষ করে তো কসমেটিক কিনবেই কিনবেই। আমিও দেখো কিনতে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা অনেকক্ষণ ধরেই কেনাকাটা করছিলাম আমরা সবাই মিলে। তো যাই বলো, মানে যতই দেখছি ততই মনে হচ্ছে এটা নিয়ে ওটা নিয়ে, কিন্তু অনেকটা জিনিস কিনে ফেলেছি আমরা। মেয়েরা বিশেষ করে মেলায় এসে এইসব জিনিস দেখে আর ফুচকা খায়, এই দুটো জিনিস কিন্তু জোরদার করতে পারে, কিছু হোক না হোক। দেখো আমি কিন্তু এক ঝুড়ি কেনাকাটা করে ফেলেছি। তারপর তোমাদেরকে আগেই বলে দিই, এসব ঠাকুরের বাবা নাম জানি না, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম, দেখে কিন্তু ভালো লাগছিলো, খুব সুন্দর সাজিয়েছিল। তো তোমরা কে কে এই নামগুলো জানো অবশ্যই একটু কমেন্টে জানিও, ভালো লাগবে তাহলে আমারও শুনতে। কিন্তু আমি যেহেতু বলতে পারলাম না তার জন্য দুঃখিত, সরি, অবশ্য জানিও তোমরা। আবার এই দোকানটায় চলে আসলাম। এখানে ছোট ছোট খুব সুন্দর সুন্দর কড়া, মানে বাসন টাসন অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে, কি ভালো লাগছিলো দেখতে। আর বাচ্চাদের নিয়ে গেছি, বাচ্চাদের বায়না করতে করতে মানে আমি কী বলবো, বায়না মেটাতে মেটাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। একটা এটা ওটা এটা মানে এটা সেটা করেই যাচ্ছে, তো বুঝিয়ে পাচ্ছি না, একদমই বুঝিয়ে পাচ্ছি না। তো বড়রা কী কিনবো, বাচ্চাদের সামলাতে সামলাতে একদম আমাকে পেরেশান হয়ে যাচ্ছিলাম আমরা।
আর তারপর এখানে একটা মজার দৃশ্য রয়েছে, যে দৃশ্যটা দেখে অনেকটা ভিড় হয়েছে এখানে, কারণ এটা একটা জোকার টাইপের, মানে যেরকম তোমরা যা বলো আর কি, আমরা জোকারটাই বলছি। তো এই জোকারটা না এমন একটা সাউন্ড বার করছে, নিজে থেকে মানে অনুভূতি করছি যে এইবারে যে সামনে আছে তাকে খাবো, এটার জন্য ওখানে অনেকটা ভিড় হচ্ছে। তারপর আমরা এখানে নিয়ে নিলাম গরম গরম চটপটি। মেলায় গিয়ে এই চটপটি, ঘুগনি, ফুচকা ছাড়া আর সেরকম কিছুই ভালো লাগে না। তো তারপর আমরা এখানে চটপটি খেতে বসে গেলাম সবাই গরম গরম। তারপর চলো ওদিকটা যাওয়া যায়। আর সত্যি কথা বলতে এই বন্দুক দিয়ে বেলুন ফাটাতে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমি এখানে 60 টাকার খেয়েছি, তার মধ্যে আমি 3টে বেলুন ফাটাতে পেরেছি, তারপর আমি একটাও ফাটাতে পারছিলাম না, কিন্তু খুব রাগ হচ্ছিলো। এতবার চেষ্টা করলাম মানে পারলাম না, লাস্ট 3বার পেরেছি, তাতেই যথেষ্ট। তারপর আবার আরেকটা খেলার দিকে চলে আসলাম। এই খেলাটা আবার অন্যরকম, একবারই বল ছুটতে হবে, যে কটা গ্লাস আছে সে কটা ফেলতে হবে, কিন্তু আমি পারলাম না। 3টে ফেলতে পেরেছি কিন্তু আর 3টে ফেলতে পারলাম না, সরি, তার জন্যও সরি। কিন্তু পারি আর নাই পারি, মানে শখটা তো পূরণ হলো। তারপরে চলে আসলাম মেলার জিলিপি, বাদাম, খই ইত্যাদি খাবার নেবার জন্য। বাড়ির জন্য খাবার প্রায় নিয়ে নিলাম। চলো এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।